তরুণরা বদলে দিতে পারে একটি দেশ, গড়ে তুলতে পারে একটি সুন্দর ভবিষ্যৎ এবং ইতিহাস তার সাক্ষী। আমরা 1952-এর ইতিহাস পড়েছি, 71-এর গল্প শুনেছি, 24 তো নিজের চোখেই দেখেছি। তরুণরা তাদের শক্তি সামর্থ্য দেখিয়েছে। হ্যাঁ, এখন আমাদের সামনে রয়েছে অপার সম্ভাবনা। এখন আমাদের প্রশ্ন, আমরা তরুণরা আগামী বাংলাদেশকে কেমন দেখতে চাই? আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যেখান থেকে শিক্ষা গ্রহণের পর থাকবে না কোনো বেকারত্ব। আমরা এমন একটা চিকিৎসা ব্যবস্থা চাই যেখানে চিকিৎসার অভাবে কেউ মারা যাবে না। আমরা এমন একটা খাদ্য ব্যবস্থাপনা চাই যেখানে থাকবে না কোনো অনাহার, অভুক্ত, যেখানে দেশ অর্জন করবে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা। আমরা এমন একটা প্রশাসন চাই যেটা হবে জনগণের আস্থার জায়গা। আমরা এমন একটা অর্থনৈতিক ব্যবস্থাপনা চাই যেটা দেশের প্রতিটি মানুষ উন্নত জীবনযাপন করতে চায়। সর্বোপরি আমরা এমন একটা দেশ চাই যে বিশ্বের বুকে আমরা গর্ব করে বলতে পারবো, হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশ আর আমরা বাঙালি। আজকে আমাদের আলোচ্য বিষয় সুষ্ঠু নীতি। আমাদের দেশে অনেকগুলো বিভাগ আছে, শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি, প্রশাসন, রাজনীতি। কিন্তু এই সবগুলো বিভাগে বিরাজ করছে অসংখ্য সমস্যা। আর আমরা বিভিন্ন খাতে সুষ্ঠু নীতি প্রণয়নের মাধ্যমে সমস্যার সমাধান করব। আমাদের মূল লক্ষ্য থাকবে প্রতিটি খাতেই যেন আমরা সুষ্ঠু নীতি প্রণয়ন করতে পারি। সঠিক নীতি ও কার্যকর পরিকল্পনার মাধ্যমে দেশ হবে উন্নত, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। প্রথমেই আসছি শিক্ষা খাত। আমাদের কি সমস্যাগুলো রয়েছে? আমাদের শিক্ষা খাতে মানসম্মত শিক্ষার অভাব রয়েছে, প্রযুক্তিগত ও দক্ষতা ভিত্তিক শিক্ষার ঘাটতি রয়েছে। আর যে বহুল প্রচলিত সমস্যা, যেটা আমাদের নীতিগত সমস্যা, সেটা হচ্ছে কোটা প্রথা। আর আমাদের তরুণদের সমাধানগুলো কি কি? আমরা যথাযথ শিক্ষা প্রশিক্ষণ ব্যবস্থা চালু করব, ট্রেনিং সেন্টারগুলো স্থাপন করব। কেননা আমরা দেখতে পাই প্রবাসে আমাদের দেশের যে মানুষগুলো যায় তারা সেখানে যথাযথ মূল্য পায় না, ন্যায্য মূল্য পায় না, তারা অন্যান্য দেশের তুলনায় কম মূল্য পায়, কারণ তারা দক্ষ হয়ে যায় না। তাই আমাদেরকে দক্ষতা ভিত্তিক শিক্ষার কার্যক্রম চালু করতে হবে, কারিগরিমুখী ও কর্মমুখী শিক্ষা বাড়াতে হবে, শিক্ষা খাতকে রাজনীতি মুক্ত করতে হবে। হ্যাঁ, আমাদের আগামী প্রজন্ম শিক্ষা তথা বইয়ের পাতা থেকেই শিখবে, তাই আমাদের বইয়ের পাতাগুলো হবে, ইতিহাসগুলো হবে নিরপেক্ষ ও রাজনীতি মুক্ত। কোটা প্রথার অবসান তো আমাদের ঘটাতেই হবে, না হলে আমরা হতে পারবো না নীতিবান। এরপর আসছে চিকিৎসা খাত। আমাদের চিকিৎসা খাতে যে সমস্যাগুলো, আমাদের চিকিৎসকের ঘাটতি রয়েছে, আধুনিক সরঞ্জামের অভাব রয়েছে, আর গ্রামীণ এলাকায় আধুনিক স্বাস্থ্যসেবা অপ্রতুল। এটা আমাদের নীতিগত সমস্যা। কেন আমরা শহরাঞ্চলে অনেক বেশি চিকিৎসা সেবা থাকলেও বা সুযোগ সুবিধা থাকলে আমাদের গ্রামে নেই। তা আমরা প্রত্যন্ত অঞ্চলগুলোতে কমিউনিটি ক্লিনিকের সংখ্যা বাড়াতে হবে, আধুনিক সরঞ্জামের সংখ্যা বাড়াতে হবে, তথা আমাদের চিকিৎসা খাতে বাজেট বৃদ্ধি করতে হবে।
এরপর আসছি প্রশাসন, যেটা আমাদের নীতিকে সব সময় এই খাতে আমাদের নীতিকে সবার আগে প্রাধান্য দিতে হবে, যেখানে আমরা দেখি দুর্নীতি ও আমলাতান্ত্রিক জটিলতাগুলো বিরাজ করছে, স্বচ্ছতার অভাব দেখা দিচ্ছে, আর জবাবদিহিতার অভাব তো রয়েছেই, তাই তো হচ্ছে এত দুর্নীতি। তাই আমাদের তরুণদের কি নীতি আর আমরা তরুণরা কি সমাধান চাই, সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি গ্রহণ। সেটা কিভাবে হবে? প্রশাসনিক কার্যক্রমে আমরা ডিজিটালাইজেশন চালু করতে হবে। যত বেশি ডিজিটাল হবে তত বেশি জবাবদিহিতা বাড়বে। স্বতন্ত্র তদারকি সংস্থাগুলো গঠন করতে হবে। এর ফলে আমরা যে দুর্নীতি মুক্ত করতে চাইবো সেটা থাকবে। আর এছাড়াও আমরা সংবিধানের 39 নং অনুচ্ছেদে দেখতে পাই বাক স্বাধীনতার কথা, কিন্তু সেটা কখনো পূরণ হচ্ছে না, কারণ আমরা আইনের কঠোরভাবে সেটাকে অ্যাপ্লাই করতে পারছি না। তাই আমাদেরকে আইনকে ভালোভাবে প্রয়োগ করতে হবে। এরপর আসছে অর্থনীতি, যেখানে বেকারত্ব আমাদের বিরাজ করছে, একমুখী রপ্তানি নির্ভরতা, বৈদেশিক ঋণের উপর নির্ভরশীলতা। তরুণদের সমাধান হবে আমাদেরকে উদ্যোক্তা হতে হবে, রপ্তানি পণ্যের বহুমুখীকরণ করতে হবে, আউটসোর্সিং এর ব্যাপক প্রসার করতে হবে। এরপর আসছে রাজনীতি ও সুশাসনে। রাজনৈতিক অস্থিরতা, সংঘাত, দলীয়করণ, পক্ষপাতিত্ব আমাদের বিরাজ করছে। আর এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করতে হবে, দলীয়করণ মুক্ত প্রশাসনিক ব্যবস্থা প্রণয়ন করতে হবে, সুশাসন প্রতিষ্ঠার জন্য শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো নিশ্চিত করতে হবে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেশীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এর মাধ্যমে আমরা সুষ্ঠু নীতিকে প্রণয়ন করতে পারবো যদি আমরা দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করি, দেশের স্বার্থকে প্রাধান্য দিই। সবার সম্মিলিত প্রচেষ্টায় সুষ্ঠু নীতি গ্রহণ বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি সুখী, সমৃদ্ধ, টেকসই বাংলাদেশ গড়ে তুলতে দৃঢ় প্রত্যয়ী এবং আমরা সবার সহযোগিতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।